আমাদের সবচেয়ে বড় শত্রুকে জানেন? আমাদের সবচেয়ে বড় শত্রু হলো আমাদের ভিতরে থাকা ইগো আর অহংকার। অহংকারের বশে অনেক সময় আমরা কি মনে করি, বেলুনের মতো, নিজেকে বেলুনের মতো মনে করি যে আমি মনে হয় সবার উপরে, কিন্তু ভেতরটা একদম ফাঁপা আর রয়েছে বিভিন্ন রকমের দুর্বলতা। ইগোস্টিক মেন্টালিটি একটা মানুষের বন্ধুত্ব এবং সুন্দর সুন্দর সম্পর্কগুলোকে নষ্ট করে, আর একটা ফেক একটা কনফিডেন্ট তৈরি করে যে আমি কোনো ভুল করতেই পারি না বা আমার দ্বারা কোনো ভুল হতেই পারে না। যত বেশি অহংকার আপনাকে উপরে তুলবে, ততটাই খারাপভাবে কিন্তু আপনার পতন হবে। তাই অহংকার থেকে বেরিয়ে আসুন, অহংকার থেকে সরে আসুন, নিজেকে বিনয়ী করুন। আর বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে। আর বিনয়ী করুন, কারণ বিনয়ী না হলে আপনার পতনটা নিশ্চিত। রাখবেন, অহংকারী ব্যক্তি সবসময় শক্ত পাথরের মতো হয়, কারণ তার মধ্যে অহংকারের দৃঢ়তা এবং দাম্ভিকতা থাকে, সেজন্য সে কখনোই নরম হতে পারে না। আচ্ছা, কিসের এত অহংকার, কি নিয়ে অহংকার করবেন বলেন তো? আপনাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাদের প্রভু, যিনি এই সৃষ্টিকর্তা বিশ্বজগতে, তিনি তো অহংকার করেননি এত কিছু সৃষ্টি করার পরও। তাহলে আপনি আমি আমরা কি জন্য অহংকার করব? অহংকার করে কি লাভ হবে? এই দুনিয়াতে এসেছি, আবার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনার চেয়ে অনেক টাকাওয়ালা মানুষ, আপনার চেয়ে অনেক জ্ঞানী মানুষ, আপনার চেয়ে অনেক ভদ্র মানুষ, আপনার চেয়ে অসংখ্য দামি দামি মানুষ, রাষ্ট্রপতি, দেশের রাজা থেকে শুরু করে সাধারণ জনগণ, সবাই তো মৃত্যুর কোলে একদিন না একদিন পতিত হবে, তাই না? আচ্ছা, তাহলে ওই যে মানুষ মৃত্যুর কোলে পতিত হবে, এটা জেনেও আমরা কেন অহংকার করি? জানেন, অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তাদের মনটা খুবই ভালো, তারা ভালো মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো কিন্তু অহংকার করে না, কারণ বুদ্ধিমানরা জানে যে অহংকার পতনের মূল। জানেন, অহংকার তারাই করে যারা হঠাৎ করে কোনো কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। আর একটা কথা মনে রাখবেন যে যার যোগ্যতা যত কম, সে কিন্তু তত বেশি অহংকারী। কিছু কিছু মানুষের আত্ম অহংকার এতটাই বেশি যে এতটাই আত্ম অহংকারের অন্ধ হয়ে গেছে যে তারা আপন মানুষদেরকেও আপন ভাবতে পারে না, আপন মানুষদেরকে অবজ্ঞা অবহেলা করে। মনের মধ্যে অহংকার আনবেন না, তাহলে দেখবেন আপনি জিতে গিয়েও হেরে যাবেন। তাই বলবো যে অহংকার করে কি লাভ বলেন? জীবনের গল্পটা তো থেমে যাবে মৃত্যু নামক শব্দটার মধ্য দিয়ে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির মনে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবং আল্লাহ পাকও বলেছেন যে দম্ভকারী ব্যক্তি কখনোই আমার কাছে গ্রহণযোগ্য না, আমি দম্ভকারীকে অহংকারীকে পছন্দ করি না। জানেন তো, এই অহংকারের জন্যই ইবলিশ শয়তানকে কিন্তু ফেরেশতা থেকে শয়তানে পরিণত করেছিল। আর ইগো এমন একটা জিনিস যা আপনার চোখের উপরে ধুলার মতো প্রলেপ ফেলে রাখে, যা আপনাকে অন্ধ করে দেয়। তাই ইগো থেকে বের হয়ে আসুন, অহংকার থেকে বের হয়ে আসুন, সবাইকে ভালোবাসুন, দেখবেন নিজেও ভালো থাকবেন, অন্যদেরও ভালো রাখতে পারবেন। ধন্যবাদ।